আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো ইতিমধ্যেই জানা গেছে যে তুফান সিনেমাটির এই সপ্তাহ মানে চলতি সপ্তাহের ভিতরে একটি ভিডিও ক্লিপ আসতে চলেছে, সেটা হতে পারে টিজার বা সেটা তুফান সিনেমার গান। তো এভরিওয়ান, এই সংবাদটা বর্তমানে আমাদের সাকিবিয়ানদের জন্য সবচেয়ে খুশি সংবাদ হচ্ছে এটাই যে এই সপ্তাহের মাঝে আসতে পারে এই সিনেমার টিজার বা টাইটেল সং। তো এভরিওয়ান, এই বিষয়টা নিয়ে পুরোপুরিভাবে আজকের এই ভিডিওতে কথা বলবো। ভিডিওটি না টানিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলেন ভিডিওটি দেরি না করে শুরু করি। এভরিওয়ান, প্রথমে যদি বলি তুফান সিনেমার টাইটেল সং আসলে ভালো হবে নাকি তুফান সিনেমার একটি ছোট্ট টিজার আসলে ভালো হবে? তো এভরিওয়ান, আমি যথাযথভাবে যদি আমার সত্য মতটা নিতে চান তাহলে অবশ্যই আমি ভেবেচিন্তে এই বিষয়টা বলবো। তো এই বিষয়ের উপর আগে কথা বলি চলেন। তো এভরিওয়ান দেখেন, বর্তমান সময়ে আরও তুফান সিনেমাটি তো এভরিওয়ান, তুফান সিনেমাটি মুক্তির আরও 1 মাস 20 দিন সময় রয়ে গেছে। কারণ 1 মাস 20 দিন পর কিন্তু আরও এই কুরবানি ঈদ, তো তখনই তুফান সিনেমাটি মুক্তি পাবে। তার মানে আরও 50 দিন পর তুফান সিনেমাটি মুক্তি পেতে চলেছে। তো এখন যদি এই সিনেমার টাইটেল সং গান এভরিওয়ান, এখন যদি এই সিনেমার টাইটেল সংটি মুক্তি দেওয়া হয় তাহলে অবশ্যই সেটা ভালো হবে না। কারণ এমনও হতে পারে কিছু কিছু সিনেমার টাইটেল সং দেখে কিন্তু সিনেমার কাহিনীটা বুঝে ফেলা যায়। তার জন্য আমি না করব, অবশ্যই তুফান সিনেমার টাইটেল সংটা এখন দেওয়ার কোনো দরকার নেই। এখন শুধুমাত্র এটা করতে পারে রায়হান রাফি ভাইয়া, এটা হচ্ছে তুফান সিনেমার একটি ছোট্ট 1 মিনিট 30 সেকেন্ড একটি টিজার দিতে পারে। অবশ্যই সেই টিজারটি হতে হবে অসাধারণ। অবশ্যই আমরা জানি তুফান সিনেমাটি অসাধারণ। এই টিজারটি আসার পর সারা বাংলাদেশে একটি তুরপাড় মানে তুফান হয়ে যাবে, তুফান বয়ে যাবে। তো এটা তো আমরা আগের থেকেই জানি। তো এভরিওয়ান, তুফান সিনেমার বর্তমানে যদি একটি টিজার দেয় তাহলে সেটা আমি বলবো এভারেজ সেটাই চলবে। কারণ আরও 50 দিন পর তুফান সিনেমাটি সিনেমা হলে মুক্তি পাবে। তার আগে যদি এখন 50 দিন আগে টাইটেল সংটি মুক্তি দেয় তাহলে অবশ্যই সমস্যা হতে পারে। এভরিওয়ান, তুফান সিনেমার টাইটেল সংটি এখন মুক্তি দেওয়ার কোনো দরকার নেই। এখন শুধু একটি ছোট্ট টিজার মুক্তি দেখ তারা, তাহলে অবশ্যই সেই সিনেমাটা এই টিজার দিয়ে এই সিনেমাটার হাইপ উঠে যাবে আমি যতটা মনে করি। কারণ আমাদের হয়তো মনে আছে তুফান সিনেমার একটি পোস্টার দিয়ে এত পরিমাণ হাইপ উঠেছিল যেটা কিন্তু এখনো থামেনি, এখনো কিন্তু তুফানি হয়ে জ্বর বইতেছে। তো এভরিওয়ান, এই সপ্তাহে যদি তুফান সিনেমার টিজার মুক্তি দেওয়া হয় তাহলে এরকম একটা বিষয় হবে যেখানে টিজারটা দেখে কিন্তু দর্শকদের মাঝে কিন্তু একটি ক্রেজ তৈরি হবে। এরকম একটি ক্রেজ তৈরি হতে পারে যেটা দিয়ে যে ক্রেজটা কিন্তু এই তুফান সিনেমা না দেখে থামবে না। তো এভরিওয়ান, অবশ্যই সেই ক্রেজটা তৈরি হবে, কারণ এটা রায়হান রাফি ভাইয়া সিনেমা কথা, আর রায়হান রাফি ভাইয়া সিনেমা দেখে অবশ্যই দর্শকরা একটু ক্রেজ হবে। যেরকম আমরা দেখেছি সুড়ঙ্গ সিনেমা শুটিংয়ে নেমে কিন্তু একটি টিজার দেওয়া হয়েছিল, সেই টিজারটি কিন্তু অনেকটাই আলোড়ন সৃষ্টি করেছিল। তো হে গাইস, যদি তুফান সিনেমার টিজারটা মুক্তি দেওয়া হয় তাহলে কিন্তু সেটা অনেক ক্রেজ বাড়বে।
এবং তুফান সিনেমার টিজার ছাড়া যদি এটা টাইটেল সং মুক্তি দেওয়া হয় তাহলে অবশ্যই সেই বিষয়টা এখন ভালো দেখাচ্ছে না। তো আপনাদের মত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি যেটা আমার কাছে এবারে সত্য যেটা মনে হয়েছে সেটা আপনাদেরকে জানিয়েছি। তো এভরিওয়ান অবশ্যই ভিডিওটা না টানিয়ে সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। যারা যারা সম্পূর্ণ ভিডিওটা না টানিয়ে দেখেছেন সকলকে ধন্যবাদ জানাই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নিউ আপডেট পেতে সবার আগে। তো এভরিওয়ান ভিডিওটা লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না বন্ধু বান্ধবের কাছে। তো আমি এই ভিডিওটা এখনই শেষ করে দেব। তো শেষ করে দেওয়ার আগে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে তুফান সিনেমাটি একটি ইতিহাস করতে আসতেছে। এই তুফান সিনেমার টিজারটি যদি আসে এই সপ্তাহে আপনারা দেখতে পারবেন, সেটা কিন্তু একটি লন্ডভন্ড করে দিয়ে যাবে, একটি তুফানি বই জ্বর কিন্তু বয়ে হয়ে যাবে। তো এভরিওয়ান আমার কথা তখনই সত্যি হবে যখন আপনারা তুফান সিনেমার টিজারটি দেখবেন। তো এভরিওয়ান অনেক বড় একটি ধামাকা আসতেছে আমাদের সাকিবিয়ানদের জন্য। বর্তমানে সাকিবিয়ানদের সবচেয়ে বেশি খুশি সংবাদ এটাই। তো এভরিওয়ান সংবাদটি শুনে আপনাদের কাছে আশা করি অনেক অনেক ভালো লেগেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আসি, আল্লাহ হাফেজ।